আমার মুসলমান ভাই, ইউসুফ নবীকেও ধোঁকা দিতে চেয়েছে। ওয়ালাকাদ হাম্মাত বি ওয়া হাম্মা বিহা লাউলা আররা বুরহানা রাব্বি। কিছুক্ষণের জন্য ইউসুফ নবীর সামনে যখন নিজেকে বেবস্ত্র করেছে, কে? সেই নারী। ইউসুফ নবী কিছুক্ষণের জন্য বেহকে গিয়েছিলেন। কোরআন এটা, ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা। তো তোমরা কোন ছাড়? কেন? মানুষ কিন্তু ভুলের ঊর্ধ্বে নয়, এবং ফেরেশতা ছিলেন না, ইউসুফ নবী নবী ছিলেন এবং মানুষ ছিলেন, আল্লাহ নবী বানিয়েছিলেন, ফেরেশতা ছিলেন না। কে দিলের মধ্যে একটা নফস আল্লাহ মানুষকে দিয়েছেন, তাতে নবী হোক, রাসূল হোক আর সাধারণ হোক, সকলকে আল্লাহ নফস বলে একটা জিনিস দিয়েছে ইনসান। এই যে নফসটা দিয়েছে আল্লাহ তাআলা, দিলের মধ্যে যে নফস, এই নফস একটা মারাত্মক জিনিস। আল্লাহ বাঁচালেন কি করে? ইউসুফ নবী সঙ্গে সঙ্গে ভেবেছেন যে আমার আল্লাহ আমাকে কুয়ো থেকে তুলে বাদশার ঘরে লালিত পালিত করে। ওয়াকালাত হাইতালাক ক্বালা মাআযাল্লাহ ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়া। সে তো বাঁচিয়েছেন আল্লাহ। কেন? ইউসুফ নবী আল্লাহর শরণাপন্ন হলেন। আর যে কোনো বিপদে আল্লাহর শরণাপন্ন হলে আল্লাহ হেফাজত করবে, আল্লাহ হেফাজত করবে। আমার মুসলমান ভাই, আপনি যদি মুমিন হন, সব সময় যে কোনো কাজে আল্লাহর শরণাপন্ন হবেন। জোরে বলুন ইনশাআল্লাহ। বিপদ আসুক, আপনার কাছে যে কোনো খারাপই চলে আসুক, পাপে ডুবে যান, আল্লাহ শরণাপন্ন হয়ে ইস্তেগফার করুন। জুলাইখা বলে নারীকে ইউসুফ বললেন, আমার আল্লাহ আমাকে কুয়ো থেকে তুলে নিয়ে এসে বাদশার ঘরে লালিত পালিত করলেন, আমি কেমন করে জুলুম করতে পারি? কোরআনে আছে তিনি ছুটতে লাগলেন, তাফসীরের মধ্যে আছে দরজা কিন্তু তালা ঝুলছিল বন্ধ। এটা তাফসীর বন্ধ। ইউসুফ নবী ছুটলেন, তালায় হাত লাগালেন, আল্লাহ নিজের দয়ায় দরজা খুলে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু দরজা খোলা মাত্র একদম পরপর তিনজন। এটা হচ্ছে জুলাইখা, মিডিলটা হচ্ছে ইউসুফ নবী, আর দরজার সামনের দিকে আছে তার স্বামী বাদশা।
তিনজন পরপর দাঁড়িয়ে গেল। স্টপ। ইউসুফ নবীর জামার পেছন দিক কিন্তু ছিঁড়ে গেছে, টান মেরেছে, এসো আমার সঙ্গে লিপ্ত হয়ে যাও ব্যভিচার। ইউসুফ নবী পালিয়েছে। বাদশাকে দেখার পরে আপনারা যারা যুবক আছেন, যারা মেয়েদের চোখ মারাতে ফিদা হয়ে যায়, যারা মেয়েদের ইশারায় ফিদা হয়ে যায়, সেই যুবক দিকে বলছি তোমরা ভালো করে শুনো। আমাদের যুবকদের একটা দুর্বলতা আছে, কি বুঝলে? যদি চণ্ডীপুরে থাকে কিংবা আপনার নন্দকুমারে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকে, কোন মেয়ে যদি চোখ মেরে দেয়, ঘরে এসে বালিশ ছিঁড়ে। মা বললে কি হয়েছে রে? বলে তুই বুঝবি না, সব ভোর পট্টি ভোল্টেজ মেরেছে আমাকে। হ্যাঁ হ্যাঁ, ছুটে বেড়া, আর রাতের বেলায় ঘুম হবে না, পাগল হয়ে যাবে। যদি কেউ একবার হেসে দেয় বাসেতে, দীঘায় বাসে চেপেছে আসবে আপনার ভগবানপুর, কেউ যদি একবার বাসেতে হেসে দেয় তাহলে বাস তার ভাড়া দিয়ে দিবে, যাও বুঝে করো। আর একবার যদি হেসে দেয় তাকে নেমেই ভালো দোকানে নাস্তা করিয়ে দিবে। এটাই দুর্বলতা। এই দুর্বলতার সুযোগ নেয় কারা? মায়েরা, নারীরা সুযোগ নেয়। যখন ইউসুফ নবীর যখন স্বামীর সামনে হাজির, জুলাইখা কি বলছে জানেন স্বামীকে? হে আমার স্বামী, দেখো তোমার বিবির সঙ্গে তোমার চাকর কি আচরণ করতে যাচ্ছিল। সব দোষ কিন্তু কার? বিবি। কিন্তু দোষ চেপে গেল ইউসুফ নবী। এখানে যারা গ্রাম্য বিচার করেন তারা শুনেলেন, আমাদের সমাজে ছেলে মেয়ে ধরা পড়লে চোখ বুজে বিচার হয়, ছেলের জরিমানা করে দেয়। ঠিক কি না কথা বলে? উলামাকে ডাকেন না, ইমামকে ডাকা হয় না, শরীয়ত সম্মত বিচার কি হবে শুনেলেন। ছেলে যদি মেয়ের ঘরে ধরা পড়ে, মেয়ে অপরাধী হবে, ছেলে অপরাধী নয়। কেন? কারণ একটাই। আচ্ছা, সারা রাত শুয়ে আছে ছেলের ঘরে কে? মেয়ের ঘরে ছেলে শুয়ে আছে সারা রাত। যখন সবাই জেগে গেছে, বাইরে থেকে শিকল তুলে দিয়েছে, তখন রাতের বেলা কখন ঢুকে যাবি জানি না, আমার ঘরে কখন ঢুকে আমার করছে, বাস ফেসে গেল। ওর কান্নাতে গ্রামের লোক বললে তাহলে এই ঢুকেছে, কিন্তু ঢুকেছে রাত নটায়, ধরেছে ফজর চারটায়। তো এতক্ষণ পর্যন্ত এতক্ষণ চিল্লালি, তার আগে কি করছিল? কথা বলতে পারেননি? হ্যাঁ, যদি রাস্তায় ধর্ষণ হয় ছেলে অপরাধী হবে। ছেলের ঘরে যদি মেয়ে ধর্ষিত হয়ে যায় ছেলে অপরাধী হবে। কিন্তু মেয়ের কামরার ভেতরে মেয়ের ঘরে যদি ছেলে ধরা পড়ে মেয়েটা অপরাধী হবে। এটা ইসলাম।
জুলাইখা যখন অপবাদ দিয়েছে, ইউসুফ নবী বললেন, ওগো আল্লাহ, আমি কি করে নিজেকে নির্দোষ প্রমাণিত করব? আল্লাহ বললেন, চিন্তা করো না, ইশারা করো বাচ্চা ছেলে যে শুয়ে আছে তার দিকে। সঙ্গে সঙ্গে বললে, হে বাচ্চা, পরীক্ষা করো, ইউসুফ নবীর জামাটা যদি সামনের দিকে ফাটা হয় ইউসুফ অপরাধী হবে, পেছনের দিকে ফাটা হলে তোমার বিবি অপরাধী। পরীক্ষা করা হলো, ইউসুফ নবীর জামার পেছন দিক ফাটা ছিল, তার মানে বিবি অপরাধী। জোরে বলুন সুবহানাল্লাহ। ইউসুফ নবী বেঁচে গেল, কিন্তু বাদশা নিজের সম্মান বাঁচানোর জন্য কি করলে? ইউসুফ নবীকে কয়েদে দিলেন। আমি ঘটনা আপনাদিকে বলতে যাব না, বহু শুনেছেন ইউসুফ নবীর ঘটনা। আমি খালি মেলাটা বুঝালাম যে ইসলামী শরীয়তে একটা নারী আর পুরুষ নির্জনে হাজির হলে সেখানে কি বিপত্তি ঘটতে পারে। ধরলেন মেলা বসিয়েছেন, মেয়েরাও ঘুরছে, ছেলেরাও ঘুরছে, ঘুরতে ঘুরতে শয়তান ছেলে দিকে ধোকা দিলে, দে দে চালিয়ে দে, এরকম করে মেরে দে পালিয়ে হয় না হয় না মেলায়, ঠিক বললাম না ভুল বললাম? সেখানে দ্বন্দ্ব শুরু হলো। আর যদি দ্বন্দ্ব না হয়, যদি পিঠেতে এরকম করে মেরে দেয়, আর ইউ যদি সিপালি ঘুরে দেখে বলে দিলে হয়ে গেল। জিনা শুরু, ব্যভিচার শুরু, চোখ থেকে শুরু হলো জিনা, চোখ থেকে হাত, হাত থেকে পা, পা থেকে জুবান, জুবান থেকে মুখ, শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়বে। ইসলামী শরীয়ত এটাই হারাম করার দিন। আমি আপনাদেরকে ডেমো দেখিয়ে দিয়ে যাব, গায়ে খুব লাগবে, ডেমো দেখালে। এই যে স্টেজে আমি আছি, আচ্ছা ইমানদারির সঙ্গে বলুন, আপনারা কেউ আমার পেট দেখতে পাচ্ছেন? কথা বলে না, দেখতে পাচ্ছেন? পাননি। স্টেজে যে সভাপতি সাহেব, মুফতি সাহেব বসে আছেন, ওনার পেট কেউ দেখতে পাচ্ছেন? পাননি। আপনাদেরও কারো পেট দেখা যায়নি, সব বাড়ির শরীর ঢাকা আছে, আছে না? না, কষ্ট লাগে। সকালবেলায় উঠে বউকে নিয়ে ভগবানপুর বাজারে যাবেন বাইকে, আপনার পেটও দেখা যায়নি, পিঠও দেখা যায়নি, কিন্তু তোমার বউয়ের পেটও দেখা যাচ্ছে, পিঠও দেখা যাচ্ছে। তুমি নিজেকে মুসলমান বলে সকালে দাবি করো জোহরের নামাজ পড়বে, অথচ কোরআন বলছে নারীদের জন্য ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তুমি পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিত হবে না, কোনোদিন লাঞ্ছিত হবে না। আমার মুসলমান ভাই, আপনি নিজেকে মুসলমান বলে পরিচয় দিতে গেলে আজ থেকে নিয়ত করুন, আমরা সবাই আল্লাহর প্রিয় বান্দা হব। জোরে বলুন ইনশাআল্লাহ। সিজদা দিলে মুসলমান হওয়া যায় না, মাথা ঠুকলে মুসলমান হওয়া যায় না। মাথা তো সবাই ঠুকে, নাস্তিক ছাড়া সবাই মাথা।
কেউ ঠাকুরের সামনে, কেউ আগুনের সামনে, কেউ পানির সামনে, কেউ পূর্ব দিকে, কেউ পশ্চিমে, কেউ উত্তরে, কেউ দক্ষিণে। এইটার কারণে আল্লাহ কোরআনে বলে দিলেন, মাথা ঠোকাটা আমার কাছে ইমানদারের পরিচয় নয়। কোরআন বলছে, লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, পূব কিংবা পশ্চিম দিকে মাথা ঠোকার নাম ঈমান নয়। প্রকৃত ঈমান হচ্ছে একমাত্র আল্লাহর প্রতি বিশ্বাস। এক নম্বরে এটা সবাই আনবো, জোরে বলুন ইনশাআল্লাহ। ওয়াল ইয়াউমিল আখির, আমার পরকালের প্রতি, ওয়াল মালাইকাতি, আমার ফেরেশতাদের প্রতি, ওয়াল কিতাবি, আমার আসমানি কিতাবের প্রতি, ওয়ান নবিয়্যিন, আর যতগুলো নবী পয়গম্বর পাঠিয়েছি এদের উপরে প্রকৃত বিশ্বাস আমার নাম হচ্ছে, সকলে বলুন কি? ঈমান। এখন বর্তমান সময়ে মুসলমান রোজা কেন রাখে না? শ্রেণীর ভণ্ড হুজুরদের কারণে। আমি বললে খারাপ মৌলবি হয়ে যাব। আপনারা জেনে নিয়েছেন, যা করবি কর, অসুবিধা নাই। কেন? আমাদের হুজুররা আছে মিলাদ পড়িয়ে জান্নাতে। হ্যাঁ, এই তো নিয়ম, যা কর না কর, হুজুরকে দাওয়াত দে, হুজুর মিলাদ পড়াবে, দোয়া করবে, জান্নাতে চলে যাবে। দীঘা হাই রোডে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, তিন বোতল নাইলে চার বোতল মদ খেয়ে গাড়ি চালাচ্ছিল বাইক, মারা গেছে বলে অসুবিধা নাই, জানাজা হয়ে গেল, মাটি হয়ে গেল, চলে গেল। চল্লিশ দিনে মিলাদ দিবে, দাওয়াত দিয়েছে কাকে? বলে ইয়াসিন ভাইকে দাওয়াত দে। আমি এলাম, ভাই কি হয়েছে? হুজুর দোয়া করুন। আমি দোয়া করছি, আল্লাহ এনার সন্তান অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, আল্লাহ তুমি শহীদের মর্তবা দাও, ওগো আল্লাহ তুমি জান্নাতুল ফিরদাউস দান করো। দোয়া হয়ে গেল, খেতে দিয়েছে। ওরে বাপরে, দেশি মুরগি, পোলাও, খাসির গোশত। আমি খেতে বসেছি হুজুর, খেতে খেতে বললাম, বাবা কি করে মরলো বাপ, তোমার ছেলে অ্যাক্সিডেন্টটা কি করে হলো? বলছে হুজুর আর বলেন না, তিন বোতল মদ খেয়ে করেছে। আমি তো বা তো বা কাকে জান্নাতে দিলাম বে আমি? আচ্ছা, ফেরেশতারা আমাকে মারবে না মারবে না? যদি বলেন হুজুর তিন বোতল মদ খেয়ে মরেছে তা কি হয়েছে শুনেলেন, আপনারা তো কন্টেকে আছেন, জান্নাতে দিয়ে দিবেন। ইয়াসিন কিন্তু ওই ভণ্ড হুজুর নয়, আমি জিলাপি হুজুর লয় যে জান্নাতে দিতে পারবো। যারা জিলাপি দিলে জান্নাতে দেয়, যাদেরকে দু প্যাকেট গুটকা দিলে যারা জান্নাতে দেয়, সেই মৌলভী ইয়াসিন নয়। যদি বলেন দলিল, কোরআনের দলিল দিচ্ছি, শুনে নেন। এটার কারণে সর্বপ্রথম এক শ্রেণীর আলেম জাহান্নামে প্রবেশ করবে। সর্বপ্রথম এই হুজুররা, একদল হুজুরকে আল্লাহ জাহান্নামে দিবে। কোরআন শুনে নেন, কোন শ্রেণীর মালগুলো যাবে। ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াওমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, তোমাদের মধ্যে কিছু এমন হুজুর থাকবে, আলেম থাকবে, যারা নিজেদের পেট চালাবার জন্য আমার কোরআনের আয়াতকে লুকিয়ে দেবে। তারা নিজেদের পেটেতে আগুন ছাড়া আর কিছু ভরে না। আমি আল্লাহ কিয়ামতের দিনে এই সমস্ত মানুষকে, হুজুর দিকে আমি কঠিন আযাবে মুবতালা করে দেব। চলুন এরপরে যারা মনে মনে করছেন হুজুর মারা গেছে তো কি হয়েছে, মদ খেয়ে মরেছে তো কি হয়েছে, আপনারা আছেন দোয়া করে দিবেন। হুজুর নাস্তিকতার উপরে মারা গেছে তো কি করবে? আজকে আমাদের সমাজে কোন ছেলে যদি নাস্তিকতার উপরে চলে, মুশরিক হয়ে থাকে, তার পরিবার জানে আমার ছেলে মুশরিক, তার পরিবার জানে আমার ছেলে জীবনটা কাটিয়েছে মদের ভাটিতে আর গাঁজার ভাটিতে, আমার ছেলে জীবন কাটিয়েছে বেঈমান আর কুফরিতে। সে মরে যাওয়ার পরে ইমামকে বলা হয় হুজুর জানাজাটা পড়িয়ে দে। যদি প্রকাশ পেয়ে যায় এই ছেলেটা মুশরিক, মুসলমান ঘরে জন্ম নিয়েছে, যদি প্রকাশ পেয়ে যায় এই ছেলেটা কাফের, যদি প্রকাশ পেয়ে যায় এই লোকটা আল্লাহ বিরোধী, রসুল বিরোধী, তার জানাজার নামাজও পড়া যাবে না, দাফন কাফনও করা যাবে না। আমার বর্তমানে একজন ভদ্র মহিলা আমাকে ফোন করলেন, হুজুর আমি আপনার জলসা শুনি, কি হয়েছে? বলে কিছু কথা আছে। আমি বলুন। বললে আমি একজন নামাজি মুসল্লি দিনদার মেয়ে, যে পুরুষের সঙ্গে আমার বিয়ে হয়েছে তিনি চাকরি করেন, কোথায় পড়াশোনা করেছে? রামকৃষ্ণ মিশন, কিন্তু তিনি নামাজও পড়েন না, রোজাও রাখেন না, বরঞ্চ সকালবেলা স্কুলে যাবার আগে গোসল করে রামকৃষ্ণ শ্রী রামকৃষ্ণর মূর্তিতে পুজো করে তারপরে স্কুলে যায়। আমি বললাম দাও দাও তোমার স্বামীকে হকের পথে, আল্লাহর পথে। সে যদি কবুল না করে আর যদি এই হালতে মারা যায়, তার জানাজার নামাজও পড়া যাবে না, তার দাফন কাফনও করা যাবে না, আর আল্লাহর কসম তার জন্য দোয়াও করা যাবে না।
যদি বলেন দলিল দে, বুখারী শরীফের হাদিস। আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবীর কাছে খবর এলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চাচা যান যেন মৃত্যু শয্যায় শুয়ে আছেন, তিনি মারা যাবেন। নবীজি এলেন ছুটে চাচার কাছে, হাত দুটো ধরে বললেন, ওগো আমার চাচা, একবার খালি কলমাটা পড়ে নিন, আমি আল্লাহর কাছে কেঁদে কেঁদে আপনার জন্য ক্ষমা চাইব। নবীজির চাচার উত্তর এলো, হে আমার ভাইপো, আমি যদি বার্ধক্যে কলমা পড়ি, লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে, তাই আমি কলমা পড়তে পারবো না। আল্লাহর রাসূলের চোখ দিয়ে পানি। আল্লাহ জিবরিল আমিনকে পাঠালেন কোরআনের আয়াত নিয়ে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে আমার বিশ্বনবী, তুমি বলে দাও পৃথিবীর মানুষকে হিদায়াতের দপ্তরটা কার হাতে? সকলে জোরে বলুন, আল্লাহর হাতে। ইয়াসিনের হাতে নাই, আর কোন মৌলবীর হাতে নাই, আর কোন নবী রাসূলের হাতে আল্লাহ দেয়। হে আমার নবী, আমার ইচ্ছা নেই তোমার চাচা কলমা পড়তে পারবে না। নবীজি চোখ দিয়ে পানি এলো, চাচা যান মারা গেলেন, দুনিয়া ছেড়ে চলে গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে হাত তুলে কাঁদতে বসলেন। কি বলে?
আল্লাহর কাছে হাত তুলে কাঁদতে
ওগো আল্লাহ, তুমি আমাকে যতদিন না নিষেধ করছো আমি আমার চাচার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাইব। নবীজি চাচার লেগে কাঁদতে লাগলেন, আল্লাহ গো, আমার চাচাকে ক্ষমা করে দাও, আল্লাহ আমার চাচাকে মাফ করে দাও, আল্লাহ আমার চাচা। এইভাবে নবীজি কাঁদতে লাগলেন, আল্লাহ ক্ষমা চাইছেন।
আল্লাহ
মা কানা লিন-নবী ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। আমার নবী এবং মুমিনরা শোনো, এখানে আল্লাহ শুধু নবীকে নসিহত করেন, নবী এবং মুমিন যারা আছে তারা শুনে না, তোমাদের কাছ থেকে কেউ শুনে না, আল্লাহ পাঠিয়ে দিবে, তুমি দোয়া করতে পাবে না মুশরিকের জন্য। যদি মারা যায় মুশরিক হয়ে, বেঈমান কাফের হয়ে, বদদ্বীন হয়ে, জন্য যদি তোমার কাছের আত্মীয় হয়, তারপরও দোয়া করতে পাবে না। নবীজির দোয়া বন্ধ হলো চাচার জন্য। যে নবীজি চাচাকে কলমা পড়াতে পারেন, যে নবীজি চাচার জন্য দোয়া চাইতে পারে, চাচাকে কলমা, আপনি কোন দৃষ্টতাই বলছেন আমার ছেলে মদের ভাটিতে জীবন কাটিয়ে বেঈমান হয়ে মরে গেছে, তার লেগে হুজুর আপনি দোয়া করবেন?
আমাদের সমাজের লোক আমরা সুবিধাবাদী না, হুজুরকে দিয়ে নজরানা দিতে হবে, মিলাদ দিতে হবে, এই ভণ্ডামি অন্য জায়গায় রাখবে, শুনে রেখে দেন। আজকে সমাজটা ওই কারণে শেষ হয়েছে। আমার মায়ের দিকে বোনের দিকে বলে যাচ্ছি, আল্লাহর কাছে যতগুলো পাপ আছে পৃথিবীতে সব থেকে নিকৃষ্টতম পাপ হচ্ছে শিরকের পাপ। শিরক কি? আল্লাহর যে ক্ষমতা সে ক্ষমতা আর কারু আছে? আল্লাহর যে ক্ষমতা, ভালো মন্দের মালিক সকলে বলুন কে? আরো জোরে বলুন কে? যদি ভালো মন্দের মালিক আল্লাহ হয় তাহলে কবরে চাইলে কিছু পাওয়া যাবে? আরে জোরে বলুন না, পাওয়া যাবে না। এটা বিশ্বাস রাখে আমাদের সমাজের লোক কবরে গিয়ে ভালো মন্দ চায়, গাছতলায় গিয়ে ভালো মন্দ চায়। আপনারা বলুন, আমাদের দেশের ভারতের সব তবকার মধ্যে কোন দল নয়, দেওবন্দি, বেরেলি, ফুরফুরা, আজানগাছি, হরহরে, লললরে, তালতলা, বেলতলা, খেজুরতলা, শেওড়াতলা, মলই বাবা, খ্যাপা বাবা, আচমক বাবা, যতগুলো দল আছে সব দলে মৌলবীরা এটা জানে কি কি জানে যে আল্লাহ ছাড়া ভালো মন্দের মালিক কেউ নাই। ঠিক আছে, এরপর চলুন, হিন্দু ভাইরা মূর্তির পুজো করে না করে না? আচ্ছা, মূর্তিটা কিসের? হিন্দু ভাইরা কথা বলে না, মাটি, সেটার পুজো করে হিন্দু ভাইরা, তাদের ধর্ম তারা পালন করে, ছেড়ে দেবে। আমাদের মুসলিম সমাজের কিছু লোক বেকা গাছের নিচে গুড়াতে ঘোড়া রাখছে, ঘোড়া ধূপ ধুনো আগরবাতি দিচ্ছে, চাদর টাঙাচ্ছে, বলছে দিনের কাজ করছি। আর মানুষরা সেখানে ছেলে চাইতে যাচ্ছে, মানুষরা গড়াগড়ি মারছে। আর এই জিলাপি হুজুররা ফতোয়া দিচ্ছে কি জানে, বাবা আমার ছেলে হয়নি, চিন্তা নাই, তুমি একবার চলে যাও আজমির শরীফে তিন দিন তিন রাত শুয়ে থাকবে, তোমার ছেলে হবে। আমরা আল্লাহ মাজারে শুলে ছেলে হয়, আমরা শুনেছি স্বামীর পাশে শুলে ছেলে হয়। আর গুটকা হুজুর বলছে মাজারে সুগার ছেলে হবে, নাউজুবিল্লাহ। আল্লাহ হিফাজত করুক এই সমস্ত শিরক থেকে। যদি বলেন হুজুর কোরআনের দলিল দেন, কোরআন খুলেন, সতেরো পারা, কত পারা বললাম? আরে কথা বলেন না, কত পারা? সতেরো পারা। একবারই শেষ পৃষ্ঠায় চলে যান। কোন পৃষ্ঠায় বললাম? শেষ পৃষ্ঠা, শেষ রুকু।
একদম শেষ রুকুতে ইয়া আইয়ুহান নাসু যুরিবা মাসালুন ফাসতামিউ লাহু ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লান ইয়াখলুকু যুবাবান ওয়ালাউ ইজতামাউ লাহু। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, তোমরা যাদের কাছে ভালো মন্দ চাইতে যাও তাদেরকে একবার খালি জিজ্ঞেস করে নাও, তোমরা কি একটা মাছি সৃষ্টি করতে পারো? আল্লাহ বললেন, মাছি সৃষ্টি তো অনেক দূরের কথা, তাদের কাছ থেকে মাছি যদি কোনো জিনিস ছিনিয়ে নিয়ে যায় সেটাকে উদ্ধার করার মতো তাদের ক্ষমতা নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। তারা হচ্ছে শক্তিহীন। আর আল্লাহ রাব্বুল আলামিন কি? সকলে বলুন শক্তিশালী। জোরে বলুন সুবহানাল্লাহ। সব থেকে বড় জিনিস, মানুষ মরে যাওয়ার পরে তার কাছে দিবার মতো ক্ষমতা থাকে না নিবার, কথা বলে। তারা কি আশায় থাকে, আমরা তাদের জন্য দান খয়রাত করে সব পাঠাবো, তাই না? দোয়া করব এই আশায়। কিন্তু আমাদের সমাজের কিছু লোক গিয়ে কবরে ভালো মন্দ চাইছে।